হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার করুন।
আমাদের শরীর কিন্তু মাঝে মাঝেই আমাদের সাথে কথা বলার চেষ্টা করে, নানা রকম সংকেত পাঠায়। কিন্তু আমরা কি সবসময় সেগুলোর মানে বুঝতে পারি? আজ আমরা ঠিক এমনই একটা খুব গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে কথা বলবো, গ্রন্থি বা গ্ল্যান্ড ফুলে যাওয়া। কখনো কি এমন হয়েছে যে হঠাৎ ঘাড়ে বা বগলে একটা ফোলা মতো কিছু অনুভব করলেন? অনেকেই কিন্তু এটা নিয়ে বেশ ঘাবড়ে যান, কিন্তু দেখুন, এটা আসলে আপনার শরীর, সে আপনাকে কিছু একটা বলতে চাইছে। কিন্তু কি সেই কথা? চলুন তো আজ সেই রহস্যটা একটু ভাঙা যাক। তো এই রহস্যটা বুঝতে গেলে সবার আগে আমাদের জানতে হবে যে এই সংকেতটার আসল মানে কি। আর এই যে আমরা বারবার গ্রন্থি বা গ্ল্যান্ডের কথা বলছি, জিনিসটা আসলে কি? সহজ কথায়, গ্রন্থি হলো আমাদের শরীরের এমন কিছু অঙ্গ যা হরমোন বা এনজাইমের মতো জরুরি জিনিস তৈরি করে। যেমন ধরুন থাইরয়েড বা আমাদের মুখের লালা গ্রন্থি, আবার লসিকা গ্রন্থি বা লিম্ফ নোডের মতো কিছু গ্ল্যান্ড আছে যারা আমাদের শরীরের সুরক্ষাকারী কোষ তৈরি করে। মানে বুঝতেই পারছেন, ইনফেকশনের বিরুদ্ধে লড়াইয়ে এদের ভূমিকা কিন্তু অনেক। আর এখানেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, গ্রন্থি ফুলে যাওয়াটা নিজে কোনো রোগ নয়, এটা আসলে শরীরের পাঠানো একটা মেসেজ। সাধারণত এই মেসেজটা কোনো ইনফেকশন, প্রদাহ বা হরমোনের সমস্যার দিকেই ইঙ্গিত করে। কাজেই এটাকে ভয় না পেয়ে এর আসল মানেটা বোঝার চেষ্টা করতে হবে। তাহলে আসল প্রশ্নটা হলো, কেন এই গ্রন্থিগুলো হুট করে ফুলে ওঠে? আচ্ছা, চলুন এই সতর্ক সংকেতের পেছনের সবচেয়ে সাধারণ কারণগুলো কি কি হতে পারে তা এক এক করে দেখে নেওয়া যাক। তো কি কি কারণে এটা হতে পারে? দেখুন, এর পেছনে অনেকগুলো ব্যাপারই থাকতে পারে। সবচেয়ে কমন যেটা, তা হলো ইনফেকশন, মানে শরীর যখন কোনো জীবাণুর সাথে ফাইট করছে। আবার ধরুন আমাদের যে ইমিউন সিস্টেম, মানে রোগ প্রতিরোধ ব্যবস্থা, সেটা যদি একটু বেশি অ্যাক্টিভ হয়ে যায় তাহলেও এটা হতে পারে। হরমোনের সমস্যা বা ধরুন অনেকদিন ধরে চলা কোনো ইনফ্লামেশনও একটা কারণ। আর হ্যাঁ, টিউমার বা ক্যান্সারের কারণেও গ্ল্যান্ড ফুলতে পারে, তবে সেই সম্ভাবনাটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। সবচেয়ে সাধারণ কারণটা দিয়ে শুরু করি, ইনফেকশন। আমাদের গলা, দাঁত, কান বা ত্বকে যখন কোনো সংক্রমণ হয় তখন শরীর কিন্তু বসে থাকে না, লড়াই করার জন্য তৈরি হয়। আর এই লড়াইয়ের একটা অংশ হিসেবেই কাছের লসিকা গ্রন্থিগুলো ফুলে ওঠে। এটা আসলে শরীরের একটা খুবই স্বাভাবিক ডিফেন্স সিস্টেম। এছাড়াও ধরুন সাধারণ সর্দি কাশি হলো, তারপরেও কিন্তু আমাদের ইমিউন সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে যায় আর তখন গ্রন্থি ফুলতে পারে। আবার হরমোনের গড়বড় থেকেও কিন্তু গ্ল্যান্ড ফুলে যেতে পারে, যেমন ধরুন থাইরয়েড গ্রন্থি বড় হয়ে যাওয়া, যেটাকে আমরা অনেকে গলগণ্ড বলেও চিনি।
বেশ, কারণ তো বোঝা গেল, কিন্তু এই ফোলাভাবের সাথে আর কি কি লক্ষণ বা ক্লু থাকতে পারে যেগুলো আমাদের খেয়াল রাখতে হবে? চলুন এবার সেগুলোই একটু দেখে নিই। সাধারণত ফোলাটা দেখা যায় ঘাড়ে, চিবুকের নিচে, বগলে বা কুচকিতে, কারণ এই জায়গাগুলোতেই লসিকা গ্রন্থি সবচেয়ে বেশি থাকে। ফোলা জায়গায় চাপ দিলে ব্যথা হতে পারে, যেটা সাধারণত ইনফেকশনের একটা লক্ষণ। আবার অনেক সময় ব্যথা নাও থাকতে পারে। এর সাথে জ্বরও আসাটা খুব স্বাভাবিক, কারণ শরীর তখন লড়াই করছে। তবে হ্যাঁ, যদি অনেক দিন ধরে ক্লান্তি লাগে বা ওজন কমে যায়, তখন কিন্তু বুঝতে হবে ব্যাপারটা আরও গভীর হতে পারে। চলুন এবার সূত্র থেকে পাওয়া একটা চিকিৎসার দিক দেখা যাক। তবে এখানে এগোনোর আগে একটা খুব জরুরি কথা মাথায় রাখতে হবে। এই কথাটা খুব খুব গুরুত্বপূর্ণ। রোগীকে না দেখে নির্দিষ্ট ওষুধ বলাটা কখনোই নিরাপদ নয়। মানে আমরা এখন যে তথ্যগুলো দেখব সেগুলো শুধু একটা ধারণা পাওয়ার জন্য, এগুলোকে কোনোভাবেই চিকিৎসার পরামর্শ হিসাবে ধরে নেবেন না। যেমন দেখুন, হোমিওপ্যাথি চিকিৎসায় বিভিন্ন লক্ষণের জন্য বিভিন্ন ওষুধের কথা বলা হয়। যেমন হঠাৎ লাল হয়ে ফুলে গেলে আর ব্যথা থাকলে বেলাডোনার কথা শোনা যায়। আবার ফোলাটা যদি খুব শক্ত হয় আর ধীরে ধীরে বাড়ে, সেক্ষেত্রে কোনিয়ামের ব্যবহারের কথা বলা হয়।
লক্ষণ অনুসারে আসতে পারে আপনার Baryta carb, Hepar sulph, Silicea, Calcarea carb এবং কোনিয়াম ম্যাক।
এখন আমরা আমাদের আলোচনার সবচেয়ে জরুরি অংশে চলে এসেছি, মানে ঠিক কোন লক্ষণগুলো দেখলে আমাদের বুঝতে হবে যে আর এক মুহূর্ত দেরি না করে একজন বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া দরকার। এই পাঁচটা বিষয়কে বলা হয় রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত। এক নম্বর, ফোলাটা যদি দুই তিন সপ্তাহেও না কমে। দুই, যদি দেখেন এটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তিন নম্বর, ফোলাটা একদম পাথরের মতো শক্ত, কিন্তু চাপ দিলে কোনো ব্যথা নেই, যেটা কিন্তু সাধারণ ইনফেকশনের ঠিক উল্টো। চার, এর সাথে যদি জ্বর, রাতে ঘাম হওয়া বা কোনো কারণ ছাড়াই ওজন কমার মতো ব্যাপারগুলো থাকে। আর পাঁচ, যদি গিলতে বা শ্বাস নিতে কষ্ট হয়। এর যে কোনো একটা দেখলেই একদম দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের কাছে গেলে তিনি কি করতে পারেন এটা নিয়ে অনেকে টেনশন করেন। দেখুন, সঠিক কারণটা খুঁজে বের করার জন্য তিনি হয়তো রক্ত পরীক্ষা, একটা আল্ট্রাসাউন্ড বা ইউএসজি অথবা খুব প্রয়োজনে বায়োপসি করার পরামর্শ দিতে পারেন। এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ সঠিক রোগ নির্ণয় হল ঠিকঠাক চিকিৎসার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ। তাহলে আজকের আলোচনা থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষাটা কি? এটাই যে সঠিক রোগ নির্ণয় করাটা অত্যন্ত জরুরি। নিজে নিজে আন্দাজে দীর্ঘদিন ধরে ওষুধ খাওয়াটা একেবারেই বুদ্ধিমানের কাজ নয়। শরীরের পাঠানো সংকেতকে গুরুত্ব দিতে হবে এবং প্রয়োজনে বিশেষজ্ঞর সাহায্য নিতে হবে। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের শরীর যখন কথা বলে, আমরা কি সত্যি সত্যি সেই বার্তাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করি?